নমস্কার বন্ধুরা, CHAD BAGAN-এ আপনাকে স্বাগত। আজকে আমি এই অপরাজিতা গাছ সম্পর্কে কিছু তথ্য জানাবো। যাদের এই অপরাজিতা গাছে এই সময়, বিশেষ করে এই বর্ষাকালে ফুল আসছে না, তারা কি করবেন? এই সমস্যায় অনেকেই ভুগছেন। তো আসুন, অপরাজিতা গাছে ফুল আনার জন্য আমাদের কি কি করতে হবে ভালো করে জেনে নিই। তাই আপনাদের একটু রিকোয়েস্ট করব যেন ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, আর সম্পূর্ণরূপে দেখলেই তবেই কিন্তু বুঝতে পারবেন এর কি কি পরিচর্যা ধাপে ধাপে করলে এই গাছে যথাসম্ভব ফুল আসবে এবং এই গাছের গ্রোথ ঠিকঠাক হবে। প্রথমেই বলি, এই গাছকে ঠিকঠাক গ্রোথে আনার জন্য আমাদেরকে এই গাছের হার্ড প্রুনিং করিয়ে দিতে হবে। এই কাজটি বর্ষাকালের আগে করলেই ভালো হয়, তবে যারা বর্ষাকালের আগে করতে পারেননি তাদেরকে বলবো আমি বর্ষাকালের পরবর্তী সময়ে আপনি এই কাজটি করুন। আর আপনি যখন হার্ড প্রুনিং করাবেন তখন সেই মুহূর্তে আপনি টবের মাটিতে কিছুটা পরিমাণে মিক্স সার অর্থাৎ মিক্স জৈব সারটি প্রয়োগ করুন। আপনারা নিশ্চয়ই জানেন মিক্স জৈব সার মানে কি বলতে চাইছি। শিংকুচি, হাড় গুঁড়ো, আপনার নিমখোল, সরিষার খোল, সাথে আপনার ভার্মি কম্পোস্ট অথবা 1 বছর পুরানো গোবর সার আপনি প্রয়োগ করুন। দেখবেন আপনার গাছ 15 দিন থেকে 20 দিনের মধ্যে ভালো গ্রোথে চলে আসবে এবং কুঁড়ি ধরতে আরম্ভ করবে, অসংখ্য ফুল আসবে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফুল চলে আসবে এবং সেই মুহূর্তে আপনাকে একটা কাজ করতে হবে। আপনি গাছে হার্ড প্রুনিং করিয়ে দিলেন, আপনি গাছে জৈব মিক্স সারটি প্রয়োগ করলেন, তার 15 থেকে 20 দিন পর গাছের মাটিটিকে আপনি অ্যাসিডিক করবেন। অর্থাৎ এই অপরাজিতা গাছ কিন্তু এর মাটি খুবই অ্যাসিডিক পছন্দ করে। শুধু অপরাজিতা নয়, আপনার বেলি পছন্দ করে, অ্যালামন্ডা পছন্দ করে, এই জাতীয় গাছগুলি এরা অ্যাসিডিক সয়েল খুবই পছন্দ করে। তাই আমি আপনাদের বলবো এই গাছের মাটি আপনারা অ্যাসিডিক মাটি তৈরি করুন। কিভাবে অ্যাসিডিক মাটি একে তৈরি করলে এ কিভাবে বেড়ে উঠবে সেটা আপনাদের জানতে হবে। অর্থাৎ এই যে অপরাজিতা গাছ দেখছেন, এই গাছের মাটিকে যদি আপনি অ্যাসিডিক করে না তুলতে পারেন তাহলে কিন্তু আপনি যেই সারই দিন না কেন গাছে সেভাবে ফুল তো আসবে না এবং গাছের গ্রোথ হবে না ঠিকঠাকভাবে। তাই আমি আপনাদেরকে জানাবো এই গাছের মাটিটিকে জৈব সার প্রয়োগ করার পরে আপনি মাটিটিকে অ্যাসিডিক সয়েলে পরিণত করুন। তা অ্যাসিডিক সয়েল করবেন কীভাবে এই মাটিকে, সেটি ভালো করে জেনে রাখতে হবে। আসুন সেই পদ্ধতিটি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এই অপরাজিতা গাছের মাটিকে অ্যাসিডিক করতে হলে ধরুন আপনার 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চির মধ্যে টবের সাইজ, সেই গাছের জন্য আপনি হাফ চা চামচ থেকে 1 চামচের মতো কফির গুঁড়ো একটি বৃষ্টির জলে কিংবা এমনি সামান্য যে জল হয় আপনি সেই জলে ভালো করে গুলবেন। গুলে তার সাথে আপনি কি করবেন, 0-0-50 যে NPK আছে সেটিও এই হাফ চামচ পরিমাণ, অর্থাৎ হাফ চামচ থেকে 1 চামচ হতে পারে, সেটি ভালো করে গুলবেন। সেটি গুলে ভালো করে আপনার মাটিটি, অর্থাৎ ওই যে অপরাজিতা গাছের মাটিতে ভালো করে ঢেলে দেবেন। এবারে যদি আপনার কাছে 0-0-50 না থাকে তাহলে আপনি কি করবেন, 0-0-50 যদি না থাকে তাহলে আপনি লাল পটাশটি ইউজ করতে পারেন, সেক্ষেত্রেও আপনার ওই একই ধরনের কাজটি হয়ে যেতে পারে। তাহলে আমি আপনাদের জানাবো গাছটির মাটিকে আগে অ্যাসিডিক করুন। তাহলে অ্যাসিডিক করবেন কিভাবে? ওই বললাম, একটা বড় গ্লাসের বা একটি বড় মগের এক মগ জল নেবেন, তাতে হাফ চা চামচ থেকে 1 চা চামচের মতো আপনি কফির পাউডার নেবেন। তার সাথে আপনি ওই লাল পটাশ নইলে 0-0-50 হাফ চা চামচ থেকে 1 চা চামচের মতো নিয়ে ভালো করে তাকে গুলবেন। ওই গোলা জল ভালো করে মাটিটিকে ভিজিয়ে দেবেন। এই ভিজিয়ে দেবার পরবর্তী সময় দেখবেন গাছের কুঁড়ি এবং গাছের যে হার্ড প্রুনিং করেছিলাম তার ডগা থেকে বিভিন্ন ছোট্ট ছোট্ট মুকুল বের হচ্ছে। তখনই আপনি বুঝবেন যে গাছের গ্রোথ এসে যাচ্ছে। সেই সময় আপনি কি করবেন, শুধুমাত্র এই অপরাজিতা গাছের জন্য, বেলি গাছেও কিন্তু এই আপনার অ্যাসিডিক সয়েল পছন্দ করে, অ্যালমন্ডাও পছন্দ করে, জবাও পছন্দ করে, এদের ক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারবেন। কিন্তু এই অপরাজিতা গাছে আরেকটি জিনিস প্রয়োগ করতে হবে, সেই জিনিসটি হলো ডিএপির দানা। আপনার টবের সাইজ অনুযায়ী আপনি কিছু ডিএপির দানা এর গোড়ায় মাটিটি খুঁড়ে দিয়ে দেবেন। তাহলে ধাপটা বোঝা গেল। প্রথমে আমরা গাছটিকে হার্ড প্রুনিং করালাম, তারপরে হার্ড প্রুনিং করাবার দিনকেই আমরা কি করলাম, যে সয়েল মিক্সিং, সরি, যে আমরা সারের যে মিক্সিংটা, জৈব সারের মিক্সিংটা তৈরি করেছিলাম, সেটি আমরা ধীরে ধীরে গাছের গোড়ার মাটিতে দিয়ে দিলাম। দিয়ে দেবার আপনি 15 থেকে 20 দিন ওয়েট করবেন, দেখবেন গাছের গ্রোথ হালকা যদি বৃদ্ধি পায় তখন আপনি কি করবেন, গাছের মাটিটিকে আপনি অ্যাসিডিক করবেন। অ্যাসিডিক করার পরে আপনি ওয়েট করবেন কিছুদিন। ওয়েট করলে দেখবেন আপনার গাছে কুঁড়ি আসছে, অগ্রমুকুলে আপনার ছোটো ছোটো মুকুল আসছে। সেই সময় আপনি কি করবেন, ডিএপির দানা ভালো করে আপনার টবের সাইজ অনুযায়ী যদি 8 ইঞ্চি হয় 8 থেকে 10টি দেবেন, 12 ইঞ্চি হলে 12 থেকে 14টি দানা ভালো করে গোড়ায় দিয়ে দেবেন। দেবার পরে আপনি ওয়েট করবেন, দেখবেন 15 থেকে 20 দিনের মধ্যে আপনার গাছে অসংখ্য ফুলের কুঁড়ি এবং ফুলে ভরে যাবে। এবারে বলি আর কি কি পরিচর্যা আপনি এই অপরাজিতা গাছে করতে পারেন। অপরাজিতা গাছের খুবই সামান্য মেনটেনেন্সেই খুব ভালো এর ফলাফল পাওয়া যায়। তাই প্রথমেই যে ট্রিক্সটি বা যেই তথ্যটি বলবো সেটি অবশ্যই কিন্তু মেনে চলবেন। অপরাজিতা কিন্তু জল জমা পছন্দ করে না, ঠিকই কথা, মানে এর গোড়ায় সেভাবে জল বসলে এর পাতাগুলো হলুদ হয়ে ঝরে যেতে পারে। কিন্তু এ যখন ফুল এবং ফল, ফুল এবং এর মানে বৃদ্ধি হবে, ঠিকঠাকভাবে ফুল দিচ্ছে, দেখুন বড় বড় ফুল দিচ্ছে এ, এবং এর গ্রোথ ঠিকঠাক হচ্ছে, তখন কিন্তু আপনি এর মাটি একদম শুকনো হতে দেবেন না। এর মাটি যদি শুকনো হয়ে যায় তাহলে কিন্তু এর কুঁড়ি আসা বন্ধ হয়ে যাবে। তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে এর মাটি, গোড়ার মাটি খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। তাহলে আপনাকে সকালবেলা জল দিতে হবে এবং বিকালবেলা ভরপুর একে জল দিয়ে রাখতে হবে, যেন এর গোড়া একদমই শুকনো না হয়। এই ব্যাপারটা খেয়াল রাখলে কিন্তু আপনার গাছে কোনো দিন কুঁড়ির অভাব হবে না। আর এই গাছে বেশ কিছু পোকামাকড়েরও আক্রমণ লক্ষ্য করা যায়, বিশেষ করে পাতা খাওয়া পোকার এর বেশি ক্ষতি করে। তাই জন্য এই পাতা খাওয়া পোকার জন্য আপনাকে ভালো কোনো পেস্টিসাইড এর উপর প্রয়োগ করতে হবে। নিম তেল প্রয়োগ করলে সেভাবে কাজ দেবে না, তবু আপনারা নিম তেল প্রয়োগ করতে পারেন। আমি আপনাদের বলবো প্রফেক্ট সুপার যে পেস্টিসাইড আছে সেটি মাসে অর্থাৎ কিংবা 20 দিন অন্তর এতে প্রয়োগ করতে পারেন। প্রফেক্ট সুপার করলে সবথেকে ভালো হয়। একতারা এর সেরকম করতে বলবো না, একতারাকে আপনি প্রফেক্ট সুপারটা করুন, প্রফেক্ট সুপারে ভালো কাজ দেবে, আর অন্য কিছু করার দরকার পড়বে না আপনার। তাই আমি আপনাদেরকে এর সম্পূর্ণ পরিচর্যাটা বলতে গেলে ফুল আসার জন্য বিশেষ করে এই সমস্ত কিছু করার পরেও যদি এই গাছকে আপনি শেডে রাখেন কিংবা সেমি শেডে রাখেন, সেক্ষেত্রে কিন্তু এতে ফুল তো আসবেই না, বরং এই গাছের যে বৃদ্ধি হচ্ছিল সেটাও কিন্তু আটকে যাবে। তাই আমি বলবো আপনার ছাদ বাগানে হোক কিংবা আপনার ব্যালকনিতে হোক, যেইখানে আপনার 5 থেকে 7 ঘন্টা থেকে 8 ঘন্টা পর্যন্ত রোদ লাগতে পারে, সেই সমস্ত জায়গায় এই গাছের টবটিকে বা এই গাছটিকে বসান। দেখবেন আপনি জল খাদ্য দেবার পরেও এই যদি রোদটি দেন তাহলে গাছের গ্রোথ আর গাছের যে সবুজাভ ভাবটি ব্যাপকভাবে আপনি লক্ষ্য করতে পারবেন। আর এই গাছ একবার ফুল দেওয়া আরম্ভ করলে আপনি ভাবতে পারবেন না এ কীরকমভাবে আপনাকে ফুল দেবে। কোনো দিন এই গাছে ফুলের অভাব হবে না, প্রত্যেক দিন আপনি এ থেকে ফুল পাবেন। এবার এই বর্ষাকালের সময় বিশেষ করে এই রোজের বৃষ্টি হচ্ছে, তখন এই গাছের পাতায় কি যে মানে ফাঙ্গিসাইড হোক বা বৃষ্টির কারণে হোক ঝরে যাওয়ার একটি প্রবণতা দেখে, মানে ব্যাপক হারে এর পাতা ঝরে যায়। সেক্ষেত্রে আপনি ওই সাফের ফাঙ্গিসাইডটা আপনি 10 দিন 15 দিন অন্তর অন্তর ভালো করে স্প্রে করার মানে ব্যবস্থা করবেন। তাহলে দেখবেন গাছ আপনার খুব ভালো থাকবে, ফুল দেবে, গাছের গ্রোথ দারুণভাবে হওয়ার সম্ভাবনা থাকবে। আর গাছকে ঝোপালো করতে আপনি সময়ে সময়ে এর ডগগুলোকে নখ দিয়েই পিঞ্চিং করে দেবেন। যদি মনে হয় যে হার্ড প্রুনিং করতে হবে, সেক্ষেত্রে ধারালো কোনো ছুরি বা কাঁচি দিয়ে আপনি ভালো করে হার্ড প্রুনিং করিয়ে দেবেন। তাহলে দেখবেন এই গাছ এই রকম ঝোপালো হবে। আর এই গাছ যখন ফুল আসতে আরম্ভ করবে বা ফুল হবে, এর ব্যাপক আকার ধারণ করবে, মানে প্রত্যেকটি ডগায় ডগায় এর ফুল হবে। আর এই গাছের বিভিন্ন ধরনের ভ্যারাইটি থাকে, যেমন কারো হয় আপনার নীল রঙের পুরো একদম, কারো সাদা হয়, কারো হালকা বেগুনি বা লালচে ধরনের এর কালার দেখা যায়। আর এই সময় বাজারে অনেক ধরনের এই Aprajita দেখা যায়, যে হাইব্রিড মডেলগুলো এসেছে, থোকা আর সিঙ্গেল প্যাটেল এরম দেখা যায়। আপনারা সংগ্রহ করুন বাজার থেকে, কিংবা একটা গাছ এনে তার বীজ থেকেও আপনি অসংখ্য করতে পারেন। তাহলে আপনাদের সম্পূর্ণ পরিচর্যাটিই বলে দিলাম। বিশেষ করে যাদের গাছে ফুল আসছে না, তারা কিন্তু এই গাছে <clears throat> যে যে প্রথমে ধাপগুলো বললাম সেগুলো অবশ্যই করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আমার এই CHAD BAGAN চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার ছাদ বাগানের সমস্ত গাছ ভালো থাকুক আর আপনিও খুব ভালো থাকুন। ধন্যবাদ।